Hello guys, welcome back to my channel. তো চলো চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। I hope তোমাদের আজকে ব্লগটা একটু খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটা খুব সুন্দরভাবে, আমাদের Picnic স্পট, এখানে সবাই বসে আছে। হাই মাম্মা, এখানে দেখো সবাই বসে আছে। আর আমরা খাবার বানিয়ে নিয়ে এসেছি, এখানে রান্না বান্না করবো না। এই দেখো এটা মুড়ি।
ভিডিও কল করো।
টুকি সোনা, টিন টিন, টুকি, হুলি বাবলি, আসো আসো আসো, এসো এসো এসো। এইয়া।
তো চলো টানটানা, এবার একটু আমি কাটতে বসে গেলাম, কারণ Picnic এসে যদি একটু কাটাকাটি রান্না টান্না নাই করলাম তাহলে ঠিক Picnic ফিলটা আসে না, তাই না বলো? তো সেজন্য দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে একটু কাটাকাটি করে নিচ্ছিলাম। দিদি এখানে শসা কাটছিল, আমি এখানে পেঁয়াজটা নিয়ে একটু বসে গেলাম কারসাজি করে। আবার পেঁয়াজ, আর যেটাতে সব থেকে বেশি আমার অ্যালার্জি। তো কেন অ্যালার্জি বলছি, কারণ আমি যেন পেঁয়াজ যদি একটুখানি কাটি, হাফও কাটি না, আমার চোখে জল চলে আসে। ওটা তো ছেড়েই দাও, যদি সামনে থেকে আমার সামনে যদি কেউ পেঁয়াজ কাটে, একটু দূরে কাটে, তো আমার চোখে এত জল আসবে, এত জল আসবে, মানে কিছু বলার নয়। সেদিন মানে পুরো সর্দি সর্দি হয়ে যায় পুরো দিনটা আমার। তো সেজন্য আমি এটাই বললাম অ্যালার্জি আমার। আর এখানে দেখো এরা বাচ্চাগুলো কি সুন্দর খেলছে আনন্দে, বাচ্চাদের আনন্দে আমাদের আনন্দ, তাই না বলো? তাই জন্য ভাবলাম একটু সামনাসামনি কোথাও চলে যাই, ওদের একটু মজা লাগবে। তো সেজন্য Picnic করতে বসে গেছি, চলে এসেছি, Picnic করতে বসে গেছি বলছি। তো এখানে কাটছিলাম দেখতে পাচ্ছ। আর আমার তো মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, সেজন্য আর ভয়েস ওভারটা আমাকে দিতে হচ্ছে। আর দেখো এখানে আমি কাটাকাটি শুরু করে দিচ্ছি, সেজন্য হাসছিলাম বলে বলে যে দেখো দিদি আমি পেঁয়াজ কাটতে বেশি অ্যালার্জি, তাই জন্য চোখে জল চলে আসছে দেখো। আর আমি পেঁয়াজ কাটতে বসে গেছি বেশি কারসাজি করে, সেই জন্য সবাই মিলে একটু হাসাহাসি করে নিচ্ছিলাম। আর পেঁয়াজের খোসাটা সারিয়ে নিচ্ছিলাম। আর পেঁয়াজ কাটার একটা নিয়ম কি জানো তো, যদি পেঁয়াজটাকে হাফ কেটে তারপরে কিছুক্ষণ যদি জলে ভিজিয়ে রাখা হয় না অনেকটা জলে, তাহলে যে পেঁয়াজের যে ঝাঁঝ ভাবটা থাকে ওটা কিন্তু পুরো চলে যায়, তারপরে আর কাটলে চোখে জল আসে না, এটা জানি। কিন্তু ওখানে অত কোথা থেকে জল টল পাবো, সেজন্য আর এরম নর্মালি কেটে নিলাম। আর একটু আধটু যদি হয় তো ক্ষতি কী, তাই না বলো? সব কিছু একটু মানুষকে সহ্য করতে হয়। আর Picnic এসে একটু আধটু এসব না হলে আর Picnic ফিলটা ঠিক আসে না। সব যদি পেয়ে যায় হাতের কাছে তাহলে আর কি ফিলটা আসলো, তাই না বলো? আর বাচ্চাগুলো দেখো কোথায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ব্যাস এবার আমরা মুড়ি নিয়ে বসে পড়লাম। দেখতে পাচ্ছ অনেক কিছু এখানে আছে, শসা, তারপর মটরশুঁটি, মূলো, পেঁয়াজ সব কুচোনো, আলু সেদ্ধ করে নেওয়া হয়েছিল। তারপরে এখানে সে চানাচুর আছে, কুরকুরে, লেজ আর স্ন্যাক্স অনেক কিছু নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে সব কিছু এবারে মাখাবো, মাখিয়ে পরে মুড়ি টুড়ি খাবো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই গাড়ি চালাচ্ছে, মানে এখানে শেখানো হয় গাড়ি, মনে হয় চালানো শেখানো হয়, সেজন্য এখানে সবাই গাড়ি চালাচ্ছে। আর ওদের দেখে এটা বিশাল মজা লাগছিল, খুব আনন্দ পাচ্ছিল ওরা। কিন্তু এখানে খেলার কিছুই ছিল না যেহেতু, সেজন্য আমরা একটু ভাবছিলাম পার্কে চলে যাবো। বাচ্চাদের একটুখানি ধরো পার্ক টার্কে না গেলে মজা আসবে না।
এই যে আমি বসে আছি। তো চলো এখন আপাতত মুড়িটা মাখা হয়, তারপরে খেয়ে নেবো।
এই চিত্রালয়ের মাঠটায়
তারপরে দেখি খাওয়া দাওয়া করে একটু এদিক ওদিক পার্ক আছে, এখানে পার্কে যেতে পারি, বা খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করেই যাবো।
এই যে খাবার দাবার সব বয়ে নিয়ে এসেছি ঘর থেকে করে।
তো চলো, বেশ ভালোই লাগছে।
এই দেখ টিনটিন।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। আমাদের দেখে এরাও এসে বসে গেছিলো, বসলো এখানে, না টোটোতে ঘুরছিল এদিক ওদিক।
আর কি বলতো, ভালোই হলো সামনে এরা চলে এলো। এমনি ফাঁকা ফাঁকা ভালো লাগে না, তাই না? এমনিতেও যদিও ফাঁকা ছিল না, মাঠটাতে প্রচণ্ডই ভিড় ছিল। তো সবাই কেউ গাড়ি চালাচ্ছিল, কেউ এখানে ঘুরতে এসেছিল, বসেছিল অনেকজন। তো যাই হোক, কিন্তু ওরা এলো picnic করছিল, তাই জন্য ভালো লাগছিল। আমাদের সামনে সবাই তাকাচ্ছিল আমাদের দিকে। দিয়ে ওরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল, আর আমরা এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
জল নেই ওটাতে। মাম্মাম এদিকে এসো, দেখো জল নেই ওটাতে, এদিকে এসো। ওটা এখানে মনে হয় কিছু ওকে ওই ইয়ে ছিল না প্রোগ্রাম, তখন মনে নিয়ে এসেছিল।
এখানে দেখো সব প্রোগ্রাম হয়েছিল, সেজন্য সবকিছু খোলা হচ্ছে এখন প্যান্ডেল। তো দেখো এখন আমরা সবাই বসে আছি, গল্প করছি। একটু ওইদিকে গেছিলাম, ফটো ফটো তুললাম, ভিডিও ফিডিও করলাম, তারপরে এখন বসে আছি।
একটুখানি এসে এখানে শুধু শুকনো মুড়ি খেলো আর হাফেরও হাফ মনে হয় ডিম 2-4 পিস খেয়েছে ব্যাস।
আর ঋষি মাম্মাম এখানে খেলছে,
বল বাপি আমি খাচ্ছি, বাপিয়াকে বলে দাও বাপি আমি খাচ্ছি বলে দাও।
আর এখানে টিন টিন খাচ্ছে।
ওই দেখ বাপিয়া চশমা পরে নিয়েছে দেখ। এ বাবা চম্মা।
কেন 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 কেন?
এখানে দেখো সবাই আমরা কি করছি জানো তো, কি বলবো আর, picnic এ এসে কি কাণ্ড হলো। তো একটা দারুণ হাসির কাণ্ড হলো বলতে পারো, মজার কাণ্ড হলো একটা। দেখো সবাই হেসে আর পাগল, কি বলবো আর, এত মজা হলো না কিছু বলার নেই। দেখতে পাচ্ছ কাকিমা এসেছিলেন, তো কাকিমার চটিগুলো দেখতে পাচ্ছ এখানে মাটির তলায় ঢুকিয়ে দিয়েছে এই দুজন মিলে বাচ্চাগুলো। আর দেখো মাটির তল থেকে এখন দিদি বের করছে, এই যে দেখো চটি বেরোলো। ভালোই অবস্থা হলো picnic এ গিয়ে। আমাদের কি হাসি, বাপরে বাপ, কি বলবো আর, ভালো একটা এন্টারটেনমেন্ট হয়ে গেল। picnic এসে এরকম একটু একটু না হলে বেশ মজা আসে না, তাই না বলো? আর বাচ্চাগুলো ভালোই বেশ মজা দেখালো আমাদেরকে।
তো চলো এখন আমরা খেতে বসে গেছি। এখন বাজে 2:50। তো এতক্ষণ খিদে পাচ্ছিল না, এত মুড়ি খেয়েছি সবাই। এখন এখানে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন আর পনির, পাঁপড় ভাজা, চাটনি, দই, মিষ্টি সবকিছু আছে।
জিয়াকে দাও পাতা, এই পাতা না একটু কমিয়ে দাও, পারবো না। দেবো তো তারা কি না আর কমাতে বলছি, কমাও।
আর এরা দেখো, এরা খাবে না, এই যে দুজনা খেলে বেড়াচ্ছে শুধু।
দাও ব্যাস ব্যাস ব্যাস। এটা জিয়া।
Enjoy the next 30 minutes of uninterrupted listening.
তো চলো আমাদের picnic এখানেই সমাপ্ত হলো। এখন একটু যাবো পার্ক, সামনেই পার্ক আছে, এখানে বাচ্চাগুলো এসে একটু খেলবে, দিয়ে পার্ক ঘুরে পরেই তারপরে বাড়ি। তো আজকের মতো এই জায়গাটা টাটা। এই দেখো ব্যাগ গোছানো হয়ে গেল কমপ্লিট, সবাই গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ, পার্কে বসেও খাচ্ছে নিও।
তো চলো আমাদের সব কিছু হয়ে গেল, খাওয়া দাওয়া খুব সুন্দর খেলাম, খুব সুন্দর এনজয় করলাম। আর এবারে বাড়ি যাচ্ছি, তার আগে একটু পার্ক যাবো, যেহেতু বাচ্চাগুলো আছে তো পার্কে একটু খেলবে। তো পার্কে খেলে পরে তারপর আমরা বাড়ি চলে যাবো। ওই ঋষি মাম্মামকে দেখো, এই তো ঋষি মাম্মাম। সবাই ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে। এই দেখো এতগুলো থলি হয়েছে, সব এক একটা থলি ধরতে হবে।
এই ছেলেটা
ওই থলিটা আমি ধরেছি। এই তো ঋষি মাম্মাম। বেশি বানানো হয় না, হ্যাঁ খুব কমই বানানো হয়। তো চলো একটু পার্ক টার্ক যাবো, দিয়ে তোমাদের যা হচ্ছে তাই দেখাবো, তারপরে ব্লগটাকে এন্ড করে দেবো। এই দেখো কি সুন্দর জায়গাটা লাগছে দেখো। ইয়া হ্যাঁ চলো আমরা এখন পার্ক চলে এসেছি। এই দেখো কি সুন্দর ফুল, আগেরবারে যখন এসেছিলাম মনে আছে ফুলগুলো লাগিয়েছিল, এখন দেখো ফুলগুলো কি সুন্দর হয়ে গেছে। দেখো পার্কে চলে এসেছি এখন। এই আস্তে আস্তে,
কতদিন পর করছি, ভয় লাগছে।
হ্যাঁ আমার গাটা গুলাচনা করতে পারছি না। এইদিকে এইদিকে দেখ, ওইদিকে চলে গেল। এই দেখো সবাই দুলছে এখানে। এই দেখোটা, এটা কে রে, কে রে এটা? দেখি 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 দেখি, টুকি। হ্যাঁ বাবু
ভিডিও করা হয়ে গেল, আমি যখন এখান থেকে নামবো না মাঝে একটা ফটো তুলে দেবো।
ভিডিও করবো তো, ঠিক আছে।
এইদিকে মাম্মাম, এইদিকে এইদিকে এইদিকে। বাবু নামিয়ে নেবো কিন্তু ওরম করলে। হ্যাঁ গো। চলো বন্ধুরা, vlogটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তো do like, share and comments. আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ধরনের আরও vlog দেখার জন্য প্লিজ কমেন্টসে জানিও তোমরা দেখতে চাও।